আসসালামু আলাইকুম। বর্তমানে বিভিন্ন অধিদপ্তর ও মন্ত্রণালয়ে কিছু নিয়োগ বিজ্ঞপ্তি চলমান রয়েছে। প্রতিটি নিয়োগ বিজ্ঞপ্তি নভেম্বর মাসে চলমান রয়েছে। এই বছরের সর্বোচ্চ রেকর্ড সংখ্যক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এই আবেদনগুলো মিস করতে না চাইলে এখনই আবেদন করে ফেলুন। আসুন আবেদনগুলো সম্পর্কে বিস্তারিত জানা যাক। বিভিন্ন অধিদপ্তর ও মন্ত্রণালয়ে চলমান সার্কুলারের মোট পদসংখ্যা হচ্ছে ২১,৬১৮টি। আসুন প্রথম সার্কুলারটি হচ্ছে জানা যাক। বাংলাদেশ জুডিশিয়াল সার্ভিস কমিশন সচিবালয়ে ১১৫২টি পদ রয়েছে এবং আবেদনের শেষ তারিখ হচ্ছে ৯ ডিসেম্বর ২০২৫। দ্বিতীয় পদটি হচ্ছে বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ড, ১৫৯৬টি, ১৫ই ডিসেম্বর ২০২৫ তারিখ এর আবেদনের শেষ সময়সীমা। এটি এসএসসি পাশে আপনি আবেদন করতে পারবেন। স্থানীয় সরকার বিভাগ ৮৯৭টি, ১৫ই ডিসেম্বর ২০২৫ শেষ তারিখ। ৪ নম্বর সার্কুলারটি রয়েছে যুব উন্নয়ন অধিদপ্তরে ৯০টি, ১৮ই ডিসেম্বর ২০২৫ শেষ তারিখ। কারিগরি শিক্ষা অধিদপ্তরে ২১৮টি পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে এবং এর আবেদন ৩ ডিসেম্বর ২০২৫ শেষ হবে। প্রাথমিক শিক্ষা অধিদপ্তরে মানে সহকারী শিক্ষক হিসাবে রয়েছে দ্বিতীয় সার্কুলারটি রয়েছে ৪,১৬৬টি, ঢাকা ও চট্টগ্রাম বিভাগে এটি ২৭ নভেম্বর ২০২৫ এটি শেষ হবে। প্রাথমিক শিক্ষা অধিদপ্তরে রয়েছে যেটি ঢাকা ও চিটাগং বাদে অন্য বিভাগের জন্য ১০,২২৯টি এবং ২১ নভেম্বর এটি শেষ হয়েছে। প্রাণী সম্পদ অধিদপ্তরে ভেটেনারিতে ৪৮৩টি পদে নিয়োগ প্রদান করা হবে। ৩০ নভেম্বর ২০২৫ এর শেষ ডেট। সমন্বিত ব্যাংক বাংলাদেশ ব্যাংকের অফিসার ক্যাশ ৮৫২টি পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে এবং এর লাস্ট ডেট হচ্ছে ৭ ডিসেম্বর। সমন্বিত ব্যাংকে অফিসার জেনারেল পদে রয়েছে ১৮৮০টি এবং ৩০ নভেম্বর ২০২৫-এর শেষ ডেট। পরিকল্পনা মন্ত্রণালয় রয়েছে ৬৫টি এবং ২৫ নভেম্বর ২০২৫ এর শেষ ডেট। মোট পদসংখ্যা হচ্ছে ২১,৬১৮টি। এই আবেদনগুলো যদি মিস না করতে চান তাহলে এখনই আবেদন করে ফেলুন এবং এই প্রত্যেকটি আবেদন সম্পর্কে আমাদের বিস্তারিত আমাদের চ্যানেলে ভিডিও দেওয়া রয়েছে এবং এখানে সবাই এসএসসি, এইচএসসি এবং অনার্স পাশে আবেদন করার সুযোগ রয়েছে এবং এই আবেদনের সুযোগটি মিস না করে এখনই আবেদন করে থাকুন। ভিডিও সম্পর্কে যদি কোনো আপনার মতামত থাকে ভিডিও নিচে কমেন্টে জানাতে পারেন। ধন্যবাদ।